ডক্টর রাও রেড কালারের এটা, এই গাছটা। এখানে একটা আছে আপনার ক্রিস্টিনা, ক্রিস্টিনা ফুলটা দেখুন। ম্যাজিক আইসক্রিম ফুলটা ঝরে গেছে। রেড সেপ্টেম্বরের গাছটা দেখুন কত সুন্দর হয়েছে এটা। অরেঞ্জ গ্লোটা দেখুন কত সুন্দর হয়েছে গাছটা, ছোট্ট একটা গাছ ছপাশের। লাস্টটা দেখুন কত সুন্দর ফুল দিয়েছে। গোল্ডেন মব ফুল, সব সময় গোল্ডেন মবের ফুল দেখা যাচ্ছে। ওয়াটারমেলন কিসের ফুল কিছুটা হয়েছে, ছোট্ট একটা গাছ। পিৎজা পিচের ফুলগুলো পড়ে গেছে সব। Pizza red yellow mix, হিমাসপারাক yellow mix গাছটা। ক্লাউড হোয়াইট, এটাও এটার নাম জানি না কি। এটা দেখুন পিঙ্ক, পিঙ্ক প্যাচ। এখানে দেখুন বাটার কাপের গাছটা, ছোট্ট একটা গাছ, ফুল ঝরে গেছে। সিলুয়েট এটা, ফায়ার বল, মুনলাইট এলো, ছোট্ট একটা গাছ। এখানে এদিকে আছে কিছু গাছ। গোল্ডেন বিওজেস, কাটা বুন্নির গাছটা, থিমা পিঙ্ক, দেখুন কত বড় একটা গাছ। ফরমোসা লিলি মামা গাছটা দেখুন কত সুন্দর। ডক্টর রাও অরেঞ্জ কালারের একটা নর্মাল ভ্যারাইটি কাকিরানা। এদিকে কিছু গাছ আছে আমার, দেখুন আপনারা। অর্জুনা গাছটা দেখুন কত বড়।
একটা বসি গাছ, নর্মাল ভ্যারাইটি। এটাও একটা নর্মাল ভ্যারাইটির নাম জানি না। এটা জাকিরানা, একটা বড় গাছ। এই গাছটা দেখুন কত বড় গাছ। আ?